নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব, যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজকে অনেকটাই সহজ করে দেবে। আশা করছি এই টিপসগুলি আপনাদের একটু হলে প্রত্যেক দিনের কাজে আসবে। চলুন তাহলে আমরা টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, লঙ্কা নিয়ে। গরমকালে কিন্তু দেখা যায় আমরা ফ্রিজের মধ্যে লঙ্কা যদিও বা ভালো রাখার জন্য রেখে দিই, পাঁচ থেকে ছয় দিন পর লঙ্কাগুলো একেবারে শুকিয়ে যায়, টাটকা থাকে না। আমরা অনেকেই কিন্তু ভাতের সঙ্গে রুটির সঙ্গে টাটকা কাঁচা লঙ্কা খেতে পছন্দ করি। তাই কিভাবে লঙ্কাগুলোকে আমরা পনেরো থেকে কুড়ি দিনের জন্য একেবারে টাটকা ফ্রেশ রাখতে পারবো, এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে দেখুন কাচের একটি কন্টেনার। কাচের কন্টেনারের মধ্যে আমি এইভাবে দেখুন লঙ্কাগুলোকে আমি ঢুকিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে আমরা দিয়ে দেব কিছুটা পরিমাণ বরফের টুকরো। বরফের টুকরো কি দিলে কি হবে, এই লঙ্কাগুলো ঠান্ডা থাকবে। যাতে লঙ্কাগুলো নষ্ট না হয় এর জন্য আরও একটি কাজ কিন্তু আমাদের করতে হবে। এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি হোয়াইট ভিনিগার, যে ভিনিগার আমরা চাইনিজ খাবারে ব্যবহার করি। এখানে আমি এক ঢাকনা বা এক চামচ পরিমাণ হোয়াইট ভিনিগার এইভাবে আমি ঢেলে দিলাম। এবার কি করব, ঢাকনাটাকে বন্ধ করে দেব। এটাকে যদি এবার আমরা ফ্রিজের মধ্যে রেখে দিই তাহলে কিন্তু পনেরো থেকে কুড়ি দিন পর্যন্ত লঙ্কাগুলো আমাদের একটিও পচবে না, গাও শুকিয়ে যাবে না। এমনকি লঙ্কাগুলো যখন আপনারা বের করবেন দেখে যেন মনে হবে সবে গাছ থেকে আপনারা তুলে নিয়ে এসেছেন, একেবারে টাটকা ফ্রেশ থাকবে। আশা করছি টিপসটি আপনাদের কাজে লাগবে। পরের টিপসটি আমরা দেখে নিই। রসুন তো আমরা রান্নায় কম বেশি প্রত্যেকেই কিন্তু ব্যবহার করে থাকি, কিন্তু আমরা যখন রসুন ছাড়াই কম বেশি প্রত্যেকেই নখের ব্যবহার করে থাকি। নখ দিয়ে রসুন ছাড়ালে অনেক সময় কি হয়, একটা দুটো কোয়া ছাড়ালে কিছু হয় না, কিন্তু অনেকটা পরিমাণ রসুনের কোয়া ছাড়ালে নখগুলো কিন্তু আমাদের ব্যথা করতে থাকে আর নখ থেকে বাজে একটি দুর্গন্ধও বের হয়। তাই যাদের এই সমস্যাটি হয় তারা তৎক্ষণাৎ এই টিপসটি অ্যাপ্লাই করবেন। দেখবেন অনেকটা রসুন ছোলার পর ব্যথা করছে নখের কোনা, নখ থেকে দুর্গন্ধ বেরোচ্ছে, নিয়ে নেবেন বরফ। কিছুটা পরিমাণ বরফ নিয়ে এইভাবে নখে যদি একটু ঘষতে থাকেন, ঠান্ডার কারণে কিন্তু আপনাদের যে নখ ব্যথা হয় সেটাও চলে যাবে, এমনকি রসুনের বাজে দুর্গন্ধও চলে যাবে। আবার অনেক সময় আমাদের অনেকেরই কিন্তু নখের সাইডে দেখা যায় নখ কুনি হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনারা আরাম পাবেন, ফোলাভাব কমে যাবে এইভাবে বরফ ডললে। আশা করছি ছোট্ট টিপসটি আপনাদের কাজে আসবে। চলুন পরের টিপসটি দেখে নিই।
গরমকালে গ্লুকন-ডি আমরা প্রত্যেকেই খেয়ে থাকি, বাচ্চাদেরকেও কিন্তু দিই। কিন্তু এই ধরনের প্যাকেটের যে গ্লুকন্ডিগুলো আমরা কিনে নিয়ে আসি, এই ধরনের প্যাকেটের গ্লুকন্ডিতে একটি কিন্তু সমস্যা হয়। কারণ এটার দেখুন কোনো কৌটো না থাকায় আমরা কি করি, এই ধরনের গ্লুকন্ডিটাকে এই ধরনের একটি গার্ডার দিয়ে হয়তো আটকে রাখি। তারপরে যেখানে রেখে দিই অনেক সময় দেখা যায় আশেপাশে পিঁপড়ে হয়ে যায়, এমনকি গ্লুকন্ডির ভেতরেও লাল লাল পিঁপড়ে ঢুকে যায়। তাই যাতে কোনো রকম পিঁপড়ে না হয় এই ধরনের প্যাকেট জাতীয় খাবারে, যেগুলো কৌটোর মধ্যেও ঢালা মুশকিল, তাই আপনারা নিয়ে নেবেন সামান্য পরিমাণ ভিনিগার। মিষ্টি জাতীয় খাবারে কিন্তু এটা দিই অ্যাপ্লাই করতে হবে। কোনো কৌটো হোক বা এই ধরনের প্যাকেট জাতীয় খাবার যেটার মধ্যে পিঁপড়ে লাগার সম্ভাবনা, নিচের দিক দিয়ে এইভাবে একটুখানি আপনারা হোয়াইট ভিনিগার এইভাবে লাগিয়ে দেবেন। ভিনিগারের যে স্ট্রং গন্ধটা আছে, এই গন্ধটার কারণে কিন্তু পিঁপড়েরা মিষ্টি জাতীয় খাবারের আশেপাশে বা কৌটো হোক পাত্র হোক একেবারে আসতে পারবে না। ছোট্ট টিপসটি আপনারা অ্যাপ্লাই করে যাচাই করেই নিতে পারেন টিপসটি। আশা করছি এই টিপসটি আপনাদেরও অনেক কাজে লাগবে। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে সেই টিপসটি আমরা দেখে নিই। এখানে দেখুন নিয়ে নিয়েছি আমি একটি প্রেশার কুকার। প্রেশার কুকারে তো আমরা কম বেশি প্রত্যেকেই খাবার দাবার রান্না করি, কিন্তু অনেক সময় সিটি ওঠার সময় ভেতরে খাবার যখন বেরিয়ে যায় দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ঢাকনাটা আমার নোংরা হয়েছে। আর এটাকে মাজা ঘষা করতে গেলে কিন্তু অনেকটা সময়ের ব্যাপার, কিন্তু আমরা যতই মাজা ঘষা করি না কেন প্রেশার কুকারের যে নিচের দিকটা সহজে কিন্তু পরিষ্কার করা যায় না। তাই আমাদের বাড়িতে যে এই ধরনের ওষুধের খালি র্যাপারগুলো থাকে না, এগুলোকে আমরা ফেলে দিই। খালি প্যাকেট, খালি প্যাকেটের যে এইভাবে দেখুন আমি মুড়িয়ে নিচ্ছি, তারপর যে অংশগুলোতে আমাদের হাত ঢোকে না বা পরিষ্কার করতে পারি না, খাবারের টুকরো থেকে যায়, সেখানে কিন্তু খুব সহজেই আমরা এইভাবে যদি এই ওষুধের খালি প্যাকেট দিয়ে ডলি তাহলে কিন্তু খুব সহজেই নোংরাটা উঠে যাবে। আপনারা চাইলে এইভাবে ওষুধের প্যাকেট দিয়েও কিন্তু মেজে নিতে পারেন। এবার আমি আপনাদের জল দিয়ে ধুয়েও দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হলো প্রেশার কুকারের যে ধরার হ্যান্ডেলটা, তার নিচেও কিন্তু কোনো রকম খাবারের টুকরো বা নোংরা থাকবে না। আশা করছি এই ছোট ছোট টিপসগুলি আপনারা যদি একটু কাজে লাগান, সংসারের কাজগুলো কিন্তু আপনারা অনেকটাই সহজ করে নিতে পারবেন। দেখুন আমার কিন্তু ভেতরের দিকে কোনো রকম খাবার বা নোংরা নেই, কত সহজেই আমি শুধু খালি ওষুধের র্যাপারটা দিয়ে পরিষ্কার করে নিলাম। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। মুসুরির ডাল কম বেশি আমরা প্রত্যেকেই খেতে পছন্দ করি, কিন্তু অনেকেই খেতে পারি না যাদের ইউরিক অ্যাসিডের মাত্রা একটু বেশি থাকে। তাই কিভাবে মুসুরির ডালটা রান্না করলে ইউরিক অ্যাসিডের মাত্রাটা কম হবে, এমনকি আমরা মুসুরির ডাল খেতে পারবো, এর জন্য আমাদের যেটা করতে হবে, মুসুরির ডাল কিন্তু প্রেশারে না দেওয়াই ভালো, কারণ প্রেশারে দিলে ডালের যে ক্ষতিকরটা সেটা বের হয় না, এমনকি সেটা কিন্তু ডালের মধ্যেই থেকে যায়, ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায়। আর প্রেশার মুসুরির ডাল যখনই আমরা ধোবো এইভাবে এক চামচ নুন দিয়ে, তারপর যদি খুব ভালো করে সামান্য জল দিয়ে মুসুরির ডালটাকে কচলে নিই, তাহলে দেখুন একটি বিজল পদার্থ বের হবে। এটা অনেক সময় ডাল পালিশ করতে ব্যবহার করা হয় নানা রকম রাসায়নিক, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাই এইভাবে কিন্তু নুন দিয়ে একটু ধুয়ে নেবেন, তারপর নর্মাল জল দিয়ে আপনারা দু তিনবার ধুয়ে নিলেই হয়ে যাবে। এবার দেখুন গ্যাসের ওপর আমি মুসুরির ডালটাকে কড়াইতে বসিয়ে দিয়েছি। এক মিনিট আমি মুসুরির ডালটাকে একটু ফুটিয়ে নেব।
মিনিট মতো ফুটিয়ে নিলেই ডালের ওপরে একটি ফেনা তৈরি হবে, দেখতেই পাচ্ছেন। এই ফেনাটাই কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এমনকি ইউরিক অ্যাসিডের মাত্রা অনেকটাই বাড়িয়ে দেয়। তাই আমরা যদি এইভাবে ফেনাটাকে দেখুন হাতার সাহায্যে আমরা বেছে নিই বা তুলে ফেলে দিই, তাহলে কিন্তু তারপর ডালটা খেলে আমাদের ইউরিক অ্যাসিডের মাত্রাটা নিয়ন্ত্রণ থাকবে, আমরা খুব সহজেই মুসুরির ডাল খেতে পারবো। তাহলে প্রেশার কুকারেও যদি দিতে চান, তার আগেও এই টিপসটি অ্যাপ্লাই করে তারপর প্রেশার কুকারে ডাল দেবেন। ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করবেন। পরের টিপসটি আমরা দেখে নিই। এরকম ধরনের যে বাড়িতে আমাদের টুকরো সাবান থাকে, আমরা কম বেশি প্রত্যেকেই ফেলে দিই, কিন্তু এই টুকরো সাবান আমাদের সংসারের কিছুটা হলেও খরচা বাঁচিয়ে দিতে পারে। এখানে পুরনো একটি মোজা নিয়েছি, মোজার মধ্যে সাবানের টুকরোগুলো দিয়ে দিলাম। এবার কি করব, এখানে আমি একটি গিট দিয়ে দেব মোজাতে। এটাকে আমরা কি কাজে তাহলে ব্যবহার করব, চলুন তাহলে দেখে নিই। দেখুন এখানে আমি সিঙ্কের কাছে চলে এসেছি। আমাদের বাড়িতে যে সিঙ্কগুলো থাকে না, আমরা যখন থালা বাসন মাজার পর ধুয়ে চলে যাই, দেখা যায় সিঙ্কের মধ্যে নানা রকম নোংরা থাকে, বাসন টাসন মাজার পরও কিন্তু দাগছোপ থেকে যায়। তাই আমরা যদি কোনো রকম লিকুইড ব্যবহার করার দরকারই পড়বে না, যে ছোট টুকরো সাবানগুলো আমাদের রয়েছে এটাকে একটু ভিজিয়ে নেব, আর মোড়া মোজাটা কিন্তু এখানে কসবাইটের কাজ করবে। কারণ মোজা দিয়ে যদি আমরা এইভাবে ডলে পরিষ্কার করি, সিঙ্কে কোনো রকম দাগছোপ থাকলে সেটাও কিন্তু খুব সহজে উঠে যাবে। দেখুন ফেলে দেওয়া সাবানটাই কিন্তু আমরা এখানে কাজে লাগিয়ে ফেলতে পারছি।
তারপর আপনারা নর্মাল জল দিয়ে সিঙ্কটাকে ধুয়ে নেবেন, দেখবেন আপনাদের সিঙ্ক নতুনের মতো চকচক করছে। কোনো রকম কিন্তু দেখুন এর জন্য আপনাদের সাবান লিকুইড খরচ করতে হলো না, কসবাইটও ব্যবহার করতে হলো না, পুরোনো মোজাটারও রিইউজ হয়ে গেল, সাবানটাও আপনাদের কাজে লেগে গেল। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। পরের টিপসটি আমরা দেখে নিই। পটল কম বেশি আমরা প্রত্যেকেই খাই, নানা রকম রান্নাতে খেয়ে থাকি, কিন্তু পটল যখন আমরা কাটি আমরা কি করি, এই ধরনের ছুরিগুলো ব্যবহার করি। ছুরি দিয়ে কী করি আমরা এইভাবে পটলটার খোসাটা কিন্তু ছাড়িয়ে নিই। আর এইভাবে পটলের খোসাটা ছাড়ালে পটলের খোসার সঙ্গেও কিন্তু বেশ কিছুটা পটল থাকে, যেটা আমাদের কিন্তু অপচয় হয়। তাই আমরা যদি এইভাবে পটলের খোসা না ছাড়িয়ে দেখুন এইভাবে ছুরির সাহায্যে আমি দুপাশ কেটে নিলাম। তারপর আমাদের বাড়িতে যে ওষুধের খালি র্যাপারগুলো থাকে এগুলো কিন্তু শক্ত হয়, মজবুত হয়। এগুলোর সাহায্যেই দেখুন পটলের ওপরে খোসার ওপরে যে পাঁচ পাতলা একটা আস্তরণ থাকে না, এটাকে আমরা খুব সহজে এইভাবে ঘষে পরিষ্কার করে নিতে পারবো।
আর এই কাজটি আমরা যদি এইভাবে করি তাহলে কিন্তু খুব কম সময়ের মধ্যেই আমরা অনেকগুলো পটল পরিষ্কার করে নিতে পারবো। কোনো রকম ছুরির কিন্তু আমাদের প্রয়োজনই পড়বে না। দেখতে পাচ্ছেন এইভাবে কত সুন্দর পটলটি আমার পরিষ্কার হয়ে গেল। তাহলে আপনারাও একবার হলেও এইভাবে পটলটাকে কেটে পরিষ্কার করে দেখবেন। আশা করছি টিপসটি আপনাদেরও ভালো লাগবে।
টিপসগুলি একটু ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন, আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার।